এরপরে দিচ্ছে মদিনার সুরে আজান কে কে শুনবেন হাতটা উঠান দুই ঘন্টা আড়াই ঘন্টা প্রায় আড়াই ঘন্টার কাছাকাছি সময় ওয়াশ করার পরে আজান দিলে অনেকেই কয় হ্যাঁ খালি আজান দেয় হ্যাঁ আজান তো আরে আজান হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ ধ্বনি জোরে কোন ঠিক না বেঠে কিনলে আজান দেয় আজান দিয়ে মজা লাগে মাঝে শুনবো সমস্যা দিকে হারাম কি নবী কুইছে এটা যখন মন চাই তখন আজান দিই মুকারন আজান দিয়ে কয়ে শান্তি হয় ঠিক যখন ঠিক না বে ঠিক এখন দিছে মদিনার সুরে আজান মদিনার সুরে শুনবেন না বাংলাদেশের সুরে শুনবেন মদিনার সুরে হ্যাঁ আমার এই যে আমার ভাই বক্তা আমার ভাই কয় কারিম ওয়াইলুল্লাহ বায়ের কণ্ঠ 마শাআল্লাহ বায়ের আব্বা জান শহীদুল্লাহ বান সাহেবের কণ্ঠ 마শাআল্লাহ দারুন আজকা তো টাইম দাস শেষ না কইতাম যে আমনেরতে দোয়া শোনা যায়

আমরা দেশের কত বিশ হাজার আচ্ছা বিশ হাজার কারণ আমি কুয়া লই না না আমি কতটা কুয়া লই আমার বৃদ্ধ সরাই আছে ষাট হাজার সারা আমি যাই না আমি হুজুরের আজকে মাহফিল একটা নিছি হুজুরের কাছ থেকে আমি কুসি হুজুর আপনার কাছ থেকে কোনো বাজেট করছি আমি হুজুরে কুইসে আমার এক বক্তা ষাট হাজার চাইছে আমি কই আমার নিবেন টিয়া দিলেও বলে না দিলে আরও বলা যাবে ওনারা যখন গেছে আমি তো মাত্র বিশ হাজার দিশায় পড়ছি তাহলে আমি জানি বিশ হাজার দিশায় পড়ছি

দেখা হবে জন্নাথ ফুল বাগানে এ কবুল কর আল্লা তুমি শহীদ হয়েছ তুমি তাই জানি শহীদ হয়েছ তুমি তাই জানি আল্লাহর মাসাই তুমি মরনি শহীদ হয়ে তুমি তাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি আল্লাহ আল্লামা সাইদের কবরকে জান্নাতের উচ্চ মাকাম দেন পড়ে না আমি এরপরে দিচ্ছে মদিনার সুরে আজান কে কে শুনবেন হাতটা উঠান দুই ঘন্টা আড়াই ঘন্টা প্রায় আড়াই ঘন্টার কাছাকাছি সময় ওয়াজ করার পরে আজান দিলে অনেকেই করে হ্যাঁ খালি আজান দেয় হ্যাঁ আজান তো

এখন হুজুর আছে আপনার আপনার লাগে যে মাহফিলটা করছি নিছি আপনার কোনো বাজেট করছি আমি কিন্তু বাজেট করি নাই ওই দিন আগে একটা ফরম বাইরা রয়েছে কারণ ষাট হাজার টাকা একটা ফরম বাইরে রয়েছে না আপনারা দিয়েছেন কত বিশ হাজার আচ্ছা বিশ হাজার কারণ আমি কুয়া লই না না আমি কতটা কুয়া লই আমার বৃদ্ধ সরা হয়েছে ষাট হাজার ছাড়া আমি যাই না আমি হুজুরের আজকে মাহফিল একটা নিছি হুজুরের কাছ থেকে আমি কুসি হুজুর আপনার কাছ থেকে কোনো বাজেট করছি আমি হুজুরে কইছে আমার এক বক্তা ষাট হাজার চাইছে আমি কই আমার নিবেন টেয়া দিলে হবে না দিলে আরও ভালো যাবে ওনারা যখন গেছে আমি তো মাত্র বিশ হাজার দিছে আয়া পড়ছি তাহলে আমি যাই না বিশ হাজার দিছে আয়া পড়ছি আমি তো কই নাই যে আমার আরও দেউল লাগবো না দিলেও নাই দিলে দিব না দিলে নাই তাহলে হুজুর যাচকে আমার কাছে মাহফিল নিল এক টাকাও বাজার করি নাই এরপরেও যেই লোকটা ষাট হাজার টাকা মাহফিল ভাইরাল করছে এই বেটা খুশি দেয় মানে হুজুর ষাট হাজার টাকা দিব টেয়ার অভাব নাই দিব খুশি এবারে দিছে ফরম কেন ফরম হচ্ছে মাহফিল কমিটির কারণে কারণ মাহফিল কমিটিটা দাওয়াত দেয় হুজুর অনেক এক বক্তায় দাওয়াত দিয়েছে ফরে কয় যাবো না ফরে কী কয় যাবো না আমার ফর্মটা এই জন্য যাতে কইরা কমিটির একটা ডকুমেন্ট থাকে হুজুর আপনি কিন্তু আমার দাওয়াত দিছি পরে যেন আমি না করতে না এটা কমিটি আপনাদের ভালো তো দেখেন আমি দেড় ঘন্টা কি আমি দেড় ঘন্টা খুশি না বেশি খুশি কিন্তু আপনার কি খুশি কিনা বলেন আচ্ছা হুজুর এত বড় একজন আলেমে দিন আমার বাপের সাইতেও বয়সে বড় এত বড় একজন প্রবীণ আলেমে দিন হুজুর যখন আমাকে দাওয়াত দিছে আমি বলছি হুজুর টাকা দিলেও আমি আপনার মাহফিলে যাব না দিলেও যাব ওই একটা সাইড হাজার দিয়েছে আমি সব মাহফিলের সাইড কত মাহফিলের টাকা দিয়েও আসি ওইটা তো কম না সুতরাং ওই সমালোচনা সারাদিনই করবেন এখন দুই আড়াই ঘন্টা বাজ করে আজান দিব হ্যাঁ খালে আজান আর গজল ভরার কিচ্ছু পারে না আচ্ছা কম তো আমি যে দুই ঘন্টা সরাই মূলকে তাফসির করছি আপনারা কি খুশি না বেজার এই আলোচনা করলে কি ঠিক ছিল না ঠিক ছিল ঠিক ছিল ও আমার একটা আছে যে আমি নিজে কবরস্থানে কিছু শরীর করতাম আমার কাছে টেয়া পয়সা বেশি নাই মানিবে বেগ কিছু টেয়া আছে আমি টেয়া পয়সা লোয়াই নেই তো আমি এক হাজার দিয়ে গেলাম জোরে কোন মর হব আর আগে নিজে না দিলে পরে মানুষ দিব কে আমরা জোরে কোন ঠিক না বেঠি আগে আমি আমল করলাম আচ্ছা যাই হোক একটু দেরি হয়ে গেছে আর আগে দিতে পারলে ভালো হইতো এখন যাই হোক কথা হয়েছে যে বাজেটের ব্যাপারে তারা প্রশ্ন করি এই কমিটির সামনে আমি দেখেন আমি সাইড হাজার সারা কম ইদ মাহফিল আইসি তারপরে আমার আচরণ কোনো খারাপ ছিল আচ্ছা হুজুর দাও দেশ কোনো বাজেট করছি করি নাই

এখন কথা হচ্ছে সমালোচনা যদি আপনারা করেন করেন আমার জনগণ খুশি থাকলে ঠিক না بیٹھے আলহামদুলিল্লাহ আজকাল কমিটি আমার প্রতি খুশি আপনারা সমালোচনা কইরা আমার বিরুদ্ধে কথা বলে কোনো লাভ নাই আল্লাহ রাব্বুল আলামিন যেন ইখলাসের নিয়তে সব কাজগুলো ওয়াজ মাহফিল কোরআনের কথা বলে যেন ইখলাসের নিয়তে সারা জীবন বলার তৌহিদান করে আমিন আমিন আমি আমি যে দেখেন আমার মাদ্রাসায় যারা গেছিল আমার সাথে কোনো মানুষ যদি বাস্তবে না চলে বুঝবেন আমার বিরুদ্ধে তারাই বলছে ওই যারা আমার বিরুদ্ধে মানে মানে চিনে না আমারে ওনারা বলতেছে যে আমরা যে গেছিলাম শরবতটা যে খাওয়াইছিলেন আমি একটা কমিটি আমার কাছে গেলে অনেকে গেছিল এক শুরু কবর করছে আল্লাহ বলে এই লোক আপনি শরবতটা খাওয়াইছিলেন আব্দুল মালিক ভাই আলাইকুম আসসালাম উনি আপনি সেটাই তো বলতে পারি না আলহামদুলিল্লাহ চলতে হবে আমার সাথে যারা চলছে বোঝে আমি কতটা আমি একেবারে সাধারণভাবে বাংলাদেশ শুনি আমার এরকম কিছু ভাব নাই যে আপনারা গেছেন আমি অনেক বড় বক্তা না আমি একজন মানুষ বইছি তারপরে কি আমার মনে হয়েছে যে আমি বক্তা আমি একজন সাধারণ আপনার যেমন মানুষ আমিও মানুষ সুতরাং যিনি ষাট হাজার টাকা দিয়েছে আল্লাহর কসম ওনাকে আমি বলি নাই ষাট হাজার টাকা আপনি দিতে হবে বরং উনি সইচ্ছাই এই ফর্ম পূরণ করে এবং ওনারা খুশি খুশি হয়ে দিছে যে হুজুর আমাদের এখানে আসবে আমরা ভাগ্যবান খুশি ইয়ে দিছে কয়েকজনে সাড়ে দিছে যে ষাট হাজার টাকা যাবে না এখনো যদি ওনারা বলে আমরা ষাট হাজার দেবো না আমরা কম দিব আমি যাবো যদি বলে দেবো না ইনশাল্লাহ তাও যাবো এখন দেখা গেছে ওই আমি আরো যে কত কিছু আটকে না যতদিন পর্যন্ত দেশের জনগণ আমাদের পক্ষে থাকবে দেশের মানুষ আমাদের পক্ষে থাকবে একদিনের সমালোচনা কোন কাজ আপনারা করলেও এটা কোনো লাভবান হবে না বরং আমাদেরকে আল্লাহ বললাম কাজ সত্যিই করি যদি আল্লাহ আল্লাহকে সত্যি আমরা আল্লাহর ইবাদত করি আল্লাহর জন্য কাজ করি সেই আল্লাহ আমাদেরকে আপনার দোয়া করবেন তো ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ কবুল কর এবার আসেন যে আমার ভাইরা এত কষ্ট করে মাহফিলটা আয়োজন করছে এখন তো অনেকে চলে গেছেন যাইতেই পারে দুইটা বাস্তা আছে এখন কথা হলো আমি থাক কারণ হইলো এরা আমার যে ভালোবাসা দিছে ভালোবাসা তো আমি ঋণ তো পরিশোধ করতে পারবো না তাই যতটুকু আবদার করতেছে এতটুকু কম পক্ষে রায় খেজার দরকার আছে না আহা মদিনার আজান আর কারি উপায় রহমতুল্লাহ আজান এক একটা এক এক রকম মজা জোরে কোন ঠিক না বেঠে মাঝে মধ্যে মদিনায় গেলে সে আজান যখন দেয় তখন হৃদয় যেন শীতল হয়ে যায় মদিনার আজানটা একটু ঠান্ডা সরে আর কারি উবৈদুর রহমতুল আলী তিনি আজানটা দিতেন ওইটা একটা কড়া সুরে আজান দিতেন আর মদিনার আজানটা একটু ঠান্ডা সরে দেব দেব তো আছে দিয়ে দিনা নাকি বলেন মদিনায় যখন যাবেন আল্লাহ সবের যত বিজ্ঞান করে আমি তখন শুনতে পারবেন অম্মা

<سؤال> أن محمد رسول الله الله اشهد ان محمدا رسول الله على الصلاة <تصفيق> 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 حي على الصلاه على الفلاح حي على الفلاح الله أكبر الله